বর্তমানে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন তারা কীভাবে হচ্ছে সেটআপটা করবেন। দেখেন, আগের নিয়মের সেটআপ আর এখনকার নিয়মের সেটআপ অনেকটা আলাদা। অনেকটা বলতে আপনি বলতে পারেন যে অনেকটাই আলাদা, ঠিক আছে? বাট কতটুকু আলাদা সেটা আসলে আমি এখনও জানি না, কারণ আমি নিজেও এখনও পাইনি। যখন আমি পাবো তখন আমি আপনাদের সামনে আরও বিস্তারিত বলতে পারবো। বাট যেখান থেকে জানলাম, শুনলাম, এগুলো নিয়ে ভিডিও দেখলাম, তারপরে আমি জানতে পারলাম যে আসলে কীভাবে এখন সেট আপগুলো করতে হয় এবং অনেকটাই আলাদা। সো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে মূল বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এখন চলুন আমরা আমাদের মূল কথায় যাই। সেটা হচ্ছে যে আপনি কীভাবে হচ্ছে আপনার মানে কন্টেন্ট মনিটাইজেশন আসলে সুন্দরভাবে সেট আপটা করতে পারেন। আগে সেট আপের নিয়মটা ছিল এরকম, ধরেন যে আপনার সেট আপটা আসলো, তারপরে আপনি হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, দেন হচ্ছে টিন সার্টিফিকেট, দেন হচ্ছে মানে যা যা লাগে আর কি সব কিছু দিয়ে তারপর হচ্ছে আপনাকে সেট আপ করতে হতো। কিন্তু বর্তমানে কিন্তু মনে হয় যে এরকম নিয়ম নাই। বর্তমানে আপনাকে সেট আপ করার জন্য এগুলো কিছুই দরকার হয় না। আপনি জাস্ট সেট আপ অপশানে ক্লিক করবেন, অ্যাড টুলে ক্লিক করবেন, দেন হয়ে যাবে আপনার সেট আপ করা। পরবর্তীতে যখন আপনি ইনকাম করতে পারবেন অথবা আপনি যখন আপনার $100 হবে বা $25 হবে, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে $100 লাগে না, এখন কিন্তু $25 হলেই তারা হচ্ছে উইথড্র করতে দেয় আপনাকে, ঠিক আছে? আগে $100 লাগতো, বাট এখন এটা লাগে না, এখন $25ই এনাফ। তারপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি ওখানে $25 অথবা $100 আপনি যখন উইথড্র করতে চান তখন হচ্ছে ওইটা অ্যাড হওয়ার পরে দেন আপনি হচ্ছে আপনার bank account number, TIN certificate, then এই যেই সব লাগে আর কি সেই সব দিয়ে ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারেন। অর্থাৎ আগে ছিল যে আমরা হচ্ছে যে আগে হচ্ছে টাকা ইনকামের আগে আমাদেরকে সেট আপটা করে দিতে হতো সব কিছু দিয়ে, আর এখন হচ্ছে টাকা ইনকাম হবে আগে, দেন আমরা সেট আপ করার অপশানটা পাচ্ছি। তো এটা একটা প্লাস পয়েন্ট, কারণ আমার মনে হচ্ছে যে আগে অনেকেই কিন্তু টিন সার্টিফিকেট করে ফেলে, ঠিক আছে? ইনকাম করতে পারুক বা না পারুক তারা টিন সার্টিফিকেট করে ফেলে আগে। তো আপনার যদি ইনকামই না থাকে, আপনি ট্যাক্স হয়তো বা আপনি দেওয়া লাগবে না, বাট যদি চেয়ে বসে তখন আপনি কী করবেন? সো এর জন্য কিন্তু আসলে একটা ঝামেলা, যদি ইনকামই না হয় তাহলে আমি ট্যাক্স কেন দিতে যাবো শুধু শুধু। এর জন্য হচ্ছে আপনারা আগে ট্যাক্স করতে হতো, দেন টেনশনে থাকতেন যে ট্যাক্সটা যদি ইনকাম না হয় ট্যাক্স কোথা থেকে দিব। সো এখন হচ্ছে সেই নিয়মটা নেই। এখন যখন আপনার ইনকাম হবে তখন কিন্তু আপনি ট্যাক্সটা দেওয়ার মানে টিন সার্টিফিকেট করার সুযোগ পাচ্ছেন, দেন সেট আপ করার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম হোক বা না হোক আপনি কিন্তু আগে থেকে টিন সার্টিফিকেট করা লাগতেছে না, ফলে আপনার ট্যাক্সটাও দিতে হচ্ছে না। তো আগের থেকে আমার মনে হয় যে এই নিয়মটা খুবই ভালো হয়েছে, ঠিক আছে? যদি কিছুদিন পরে আসতো তাহলে আমারও অনেক উপকার হতো, বাট যাই হোক কি আর করার। তো দেখেন অনেকটা কিন্তু চেঞ্জ, ঠিক আছে? বাট আপনাদের সেট আপ করার জন্য কিন্তু অনেক কিছু লাগে। যেরকম ধরেন আপনার 6টা জিনিস মেবি লাগে, সেটা হচ্ছে bank account number, ID card মানে আপনার যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডটা, দেন হচ্ছে আপনার সুইফট কোড মানে ব্যাংকের সুইফট কোড, ঠিক আছে? দেন হচ্ছে আপনার জিপ কোড, দেন হচ্ছে আপনার ট্যাক্স ইনফো, আর একটা হচ্ছে মেবি টিন সার্টিফিকেট, হ্যাঁ টিন সার্টিফিকেট। এই 6টা জিনিস আপনার হচ্ছে লাগবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। দেন আপনি সবগুলো দিয়ে যখন সেট আপটা করবেন তারপরে আপনার হচ্ছে সেট আপটা নিবে। তারপরেও কিন্তু আপনার সেট আপ রিভিউতে রাখবে 7 দিন, 14 দিন, 1 মাসও রাখতে পারে, কারো কারো ক্ষেত্রে আরও বেশি রাখে, ঠিক আছে? বাট এটা বলা যায় না যে কার ক্ষেত্রে কতদিন লাগে। বাট আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি সেট আপটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে আগের নিয়মটা আর এখনকার নিয়মটার মধ্যে অনেকটা তফাৎ। যেমন আগে আপনার অনেক কিছু করতে হতো, অনেক দিন ওয়েট করতে হতো, কিন্তু এখন এরকম কিচ্ছুই করতে হবে না। আপনি জাস্ট সেট আপে ক্লিক করবেন, সেট আপে ক্লিক করার পর অ্যাড টুলে ক্লিক করবেন, অ্যাড টুলে ক্লিক করার পরে আপনার দেখবেন যে আপনার $0 শো করতেছে, মানে তখন আপনার কোনো ডলার নেই। তারপরে যখন আপনি ইনকাম আপনার শুরু হবে তখন দেখবেন যে আপনার ডলারগুলো ওখানে অটোমেটিক জমা হতে থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি ওখান থেকে ডলারগুলো দেখতে পারবেন, আপনার কখন 100 হলো কখন 25 হলো সেটা আপনি দেখতে পারবেন। তারপরে আপনার যখন মন চাইবে আপনি কিন্তু সব কিছু সেট আপ করে দেন আপনি ওখান থেকে হচ্ছে ইয়াটা উইথড্র করতে পারবেন টাকাটা, ঠিক আছে? মানে আগের নিয়মের থেকে এখনকার নিয়মটা অনেক বেশি হচ্ছে ইউনিক। আমার কাছে মনে হয়েছে যে এইটাই বেস্ট। কারণ আগে হচ্ছে মানুষের টিন সার্টিফিকেট করতে হতো, তারপর যারা ইনকামই করতে পারতো না হয়তো বা তারা টেনশন থাকতো যে আসলে আমাদের ইনকাম না হোক বা হোক আমাদের হচ্ছে টিন সার্টিফিকেট ট্যাক্স দিতেই হবে, দিতেই হবে। বাট আমার মনে হয় না যে এমন কিছু, কারণ আপনার যেখানে ইনকামই নেই আপনি সেখানে হচ্ছে মানে ট্যাক্সটা কী জন্য দিবেন? আপনি যদি তাদের কোনো সেবা গ্রহণ করে থাকতেন দেন আপনি টিন সার্টিফিকেট ট্যাক্সটা দিতে পারতেন। বাট যদি কিছু আপনি নাই নিয়ে থাকেন তাহলে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। বাট অনেকের ক্ষেত্রে চেয়ে থাকে আর অনেকের ক্ষেত্রে দিতে বাধ্য তারা। সো এই জন্য কিন্তু একটা সমস্যা হয়ে যায়। বাট এই সমস্যাটা এখন আর আপনাদের ফেস করতে হবে না যদি আপনারা এইভাবে পান আর কি, এখন থেকে নতুন নিয়ম। আর যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন সাথে সাথে সেট আপ করে দেবেন, সাথে সাথে, কারণ যে কোনো সময় আপনাকে নিয়ে যেতে পারে তার কোনো ঠিক নাই, সাথে সাথে এটাকে সেট আপ করে দিবেন, তাহলে আশা করি আর কোনো প্রবলেমই হবে না। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর আপনার কোন ধরনের ভিডিও চান সেটাও বলতে পারেন, যে কোন টপিকের উপর ভিডিও চান, কি জানতে চান সেটা আসলে বলতে পারেন, তাহলে এই টপিকের ভিডিও বানানোর চেষ্টা করবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।